ভালোই লাগতেছে ভাই।
মোটামুটি লাগছে, খারাপ না।
ফুচকাটা ভালো, অনেক ভালো লাগছে।
আজকে আবারও চলে এসেছি 30 গোডাউনে। 30 গোডাউনে বিপ্লব চটপটি হাউসে। এখানে মূলত চটপটির সাথে সাথে দই ফুচকা এবং ঝাল ফুচকাও পাওয়া যায়। এটা কেমন হয় টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, সাথে থাকুন।
এটা আমার কাছে অ্যাভারেজ লাগতেছে, অন্যান্য জায়গার চটপটিটা আরো বেটার হয়।
অনেক জায়গায় খেয়েছি, কিন্তু ওখানে থেকে এখানেরটা আমার কাছে ভালো লাগে না।
এখানে যারা খাচ্ছিলেন উপস্থিতভাবে তাদের কয়েকজনের মুখ থেকে শুনলাম যে চটপটিটা খুব একটা ভালো নেই। আমি নিজে একটু টেস্ট করে দেখতে চাই যে আসলে ওনার চটপটিটা কেমন হয়। ওনার কাছে আমি আরো একটা অর্ডার প্লেস করেছি, সেটা হচ্ছে দই ফুচকা। দই ফুচকা আসার আগে চটপটিটা একটু ট্রাই করি। সম্ভবত একজন আমাকে বলেছিল লবণটা একটু বেশি, আমার রেকর্ড করা আছে কিন্তু মনে নাই ক্লিয়ার। আমার কাছেও কিন্তু লবণটা একটু বেশি মনে হচ্ছিল। খারাপ বলবো না, বলবো অ্যাভারেজ, কারণ বরিশালে এর থেকে ভালো অনেক জায়গায় পাওয়া যায় চটপটি, তো সেই তুলনায় আসলে এটা অ্যাভারেজ।
এটা হচ্ছে আলু ভর্তা। আলুর ভর্তার ভিতরে একটু ম্যাগি মশলা দিলাম। এটা হবে দই ফুচকা। এখন আমি দই ফুচকার চানাচুর দিব, দই দিব। এটা চক বাজার থেকে কেনা হয়। দই ফুচকা রেডি হয়ে গেছে, এখন দই দিব। দইটা হইছে মিষ্টির দোকানের দই, সাগরদি বাজারের দই, তার ভিতরে চিনি দেওয়া আছে। গাজর দিলাম সৌন্দর্য দেখার জন্য। মিষ্টি টক আছে, মিষ্টি টক দিলাম পাশে।
মোটামুটি লাগছে, খারাপ না।
ফুচকাটা ভালো, অনেক ভালো লাগছে।
সবাই ট্রাই করলো, সবার কাছ থেকে রিভিউ নিলাম। আমার সাথে যারা ছিলেন, যদিও তারা অন ক্যামেরা আসতে যাচ্ছেন না, অফ ক্যামেরায়, তাই আমি তাদের মুখটা ঢেকে দিয়েছি। বাট এখন আমার টেস্ট করা পালা। ফুচকাটা যেমনই হোক দইটা ভালো, আমার কাছে কিন্তু দইটা ভালো লেগেছে। চটপটিটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তবে দই ফুচকাটা কিন্তু অসাধারণ হয়েছে, চাইলে খেতে পারেন আপনারাও। দই ফুচকাটা আমি রিকমেন্ড করছি।